নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri থেকে। আমরা কিন্তু আজ সকাল থেকে বেরিয়েছি বন্যা দুর্গত নানান জায়গায় ত্রাণ বিলি করতে। ত্রাণ বিলি করছেন West Bengal Volunteers Blood Donor Society. হ্যাঁ, West Bengal Voluntary Blood Donor Society কিন্তু এই উদ্যোগ নিয়েছে আজকে ত্রাণ শিবিরে ঘুরে ঘুরে এই ত্রাণ বিলি করার। আর আমি সৌমিত্র ঠিক সেই গ্রাউন্ড জিরোতে রয়েছি আজকের খবর করার জন্য। রাত এখন 9টা বাজতে চলেছে প্রায়, কিন্তু আমরা এই জায়গা থেকে সরিনি। অন্য জায়গার খবর হয়তো আমরা দেখাতে পারিনি, কারণ মানবিকতার খাতিরে সেই জায়গার হাহাকার, মানুষের খাওয়ার জন্য যে ক্ষুধা, সেগুলো দেখার পরে না ওখানে খবর করা যায় না, একটা মানবিকতা থাকে। তাই এখানে আমরা আজকের যে ত্রাণ বিলি করতে এসেছি, সেই জায়গায় আমরা পেয়ে গেছি পদ্মশ্রী করিমুল হক মহাশয়কে। একটু বলবেন যে কি অবস্থা রয়েছে এখানকার?
দেখুন, অ্যাকচুয়ালি ক্রান্তি ব্লক এটা সাহেববাড়ি বলে, হ্যাঁ, চাংবাড়ি অঞ্চলের মধ্যে। তো সবচেয়ে বড় জিনিস, এখানকার মানুষ যেসব নদীর আশপাশে থাকে, অনেক বাড়ি জলমগ্ন হয়ে আছে। প্রায় যেদিন থেকে এটা বন্যাটা চালু হয়েছে, সেদিন থেকে প্রায় জলমগ্ন। অনেক লোক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ঠিকই, কিন্তু সবটাই তো সব পূরণ হয় না। তো সেরূপে আজকে যেভাবে আজকে ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অর্ণব আসছে, হ্যাঁ, বাসব দত্ত আছেন, তো সবাই এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা বড় জিনিস নয়, সবচেয়ে ভ্রাতৃত্ববোধ, মানবতার বোধ, জ্ঞান, আবেগ আর বিবেক।
একদম।
হ্যাঁ, যে মানুষ কিভাবে আসে সেটা দেখলেই হয়তো এনারা পৌঁছাই দিতে পারে।
যেরকম আপনাকে বললাম, আমরা অনেক জায়গায় গিয়ে এমন অবস্থা দেখেছি যেখানে আমরা খবর পর্যন্ত করতে পারিনি, কারণ আমরা তাদের দেখব না কি করব, আমাদের মাথা তখন গুলিয়ে গেছে। এখানে আপনাকে পেয়ে একটুখানি খবরটা আমরা করছি যে মানুষের এই দুর্দশা, এই দুর্দশার মধ্যে মানুষ যদি এগিয়ে না আসে, তাহলে কে এগিয়ে আসবে?
আমি বলবো এই কথা আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এটাই, এত এরিয়া, এক তো ফরেস্ট এরিয়া আছে, এখানকার মানুষ যতটুকু মানুষ ভোজন দিচ্ছে, বস্ত্রও যদি দেয় তা তো ভালো। এবং এখানে এত এরিয়া মশারির খুব, বর্তমান যে মশারি, কারণ ডেঙ্গুর উত্তাপটা বেশি হতে পারে, কারণ জল উঠছে, আবার জলটা পড়ে যাওয়ালে আবার তখন আবার রোগ বৃদ্ধি বেশি হয়। তো কেউ যদি এরকম লোক থাকে, আপনারাও এসে এরকম মশারি দিতে পারেন গ্রামের দুস্থ মানুষদের। আমি বলবো না শুধু আমরাই দিচ্ছি জন্য আমরাই না, আপনারাও আসুন। এখানে আপনার চ্যানেলের মাধ্যমে প্রচার হওয়াটা আমরা প্রচার করতে চাচ্ছি এইটাই যে মানুষ আসুক, দেখুক মানুষ কিভাবে আসে। আর সবচেয়ে বড় জিনিস, এটা তো রাজনৈতিক না, আমরা আসছি আবেগ আর বিবেক, এরা যেরকম সাধারণ, আমরাও সেরকম সাধারণ। এই যে আমাদের West Bengal Volunteer Blood Group যে আছে, যেটা ব্লাড ডোনার সোসাইটি, আমরা কিন্তু জাতিভেদ দেখি না, ব্লাডে কোনো জাতিভেদ নাই। সেই কাজটাই কিন্তু আমরা এখানেও করতে আসছি। তো আমরা চাই আগামী দিনে কেউ যদি হেল্প করতে আসেন, আপনাদের সাথে যোগাযোগ করলেও চলবে, আমাদের ব্লাড ডোনেশন সোসাইটির সাথেও করলেও চলবে, আপনারা ডাইরেক্ট আসলেও আসতে পারেন। এখানকার যে গ্রামের স্থানীয় যারা আছেন ছেলেপেলেরা, পুরোটাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। এখানে কোনো রাজনৈতিক না, কোনো হিংসা না। আমরা চাই মানুষ মানুষের পাশে থাকুক বিপদের সময়, এটাই সবচেয়ে বড় ধর্ম মনে করি।
আপনারা কিন্তু শুনলেন করিমুল হক মহাশয় কি বললেন। হ্যাঁ, উনি যেটা বলেছেন একদম ঠিক। মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, তবে কে দাঁড়াবে? আপনারা সবাই এগিয়ে আসুন। আজ যেমন West Bengal Voluntary Blood Donor Society এগিয়ে এসেছে না, ঠিক তেমনিভাবে আপনারা সবাই আসুন, কারণ এরা বন্যা দুর্গত। আপনারা জানেন, আপনারা দেখেছেন কিভাবে বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর এরা কিন্তু আজকে সেই বাঁধের ওপরে আশ্রয় নিয়েছে গ্রামবাসীরা। আমার পেছনে আমি দেখাচ্ছি, বাঁধের ওপরে সেই গ্রামবাসীরা আশ্রয় নিয়েছেন। তাদের হাতে একটু কিছু তুলে দেওয়ার জন্যই কিন্তু আজ Voluntary Blood Donors Association West Bengal তারা কিন্তু এসে পৌঁছেছে। আমি একটু জিজ্ঞেস করব, আপনারা সকাল থেকে তো ঘুরছেন, কীরকম অবস্থা দেখলেন?
কীরকম অবস্থা বলতে, আমরা তো কালকে ভোর 4টে পর্যন্ত, রাত্রি 10টা থেকে ভোর 4টে পর্যন্ত আমাদের প্রধান উপদেষ্টা পদ্মশ্রী করিমুল হক মহাশয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট আমার সহযোদ্ধা, আমরা দুজন মিলে আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম। তারপরে এখানে আমরা এলাম রাত্রি 2টার সময়। তখন এই যে আমাদের এই ভাই ছিলেন, ভাই একটু সামনে আসো। হ্যাঁ, ইনি যখন আমাদের দেখালেন, দেখার পর আমি তো এসে দেখেছিলাম, আজকে তো দেখলাম যে জল অনেক নেমে গেছে। তখন জল অনেক ছিল এবং এখানকার মানুষরা তখন হয়তো রেস্ট নিচ্ছিলেন বা তখন এসে দেখার পরে দেখলাম যে খুবই মানে ভয়াবহ অবস্থা। তখন দাদার সঙ্গে কথা বললাম, দাদা এখানে কী ব্যবস্থা করা যায়? আমরা দুজন মিলে, আমি এবং বাসবদা দুজন মিলে কথা বললাম। দাদা তখন বললেন যে দেখো, এখানে মানুষ তো কম বেশি অনেক রকমের খাবার, রান্না খাবার দিয়ে দেয়। সবথেকে ভালো তোমরা যদি এখানে বাচ্চারা আছে এবং বয়স্করা আছে, তাদের জন্য যদি একটু ড্রাই খাবারের ব্যবস্থা করতে পারো, খুব উপকার হয় এখানকার মানুষের। আর এসে সত্যিকারেরই মানে আমিও খুব আপ্লুত যে ওই যে এনারা যেভাবে আছেন, খুব কষ্ট লাগছে আমার। আর ওর সঙ্গে আমি গল্প করছিলাম, এই মেয়েটিকে একটু দেখাও। এই বলো, তুমি আমাকে বলছিলে যে দাদা, বলো।
হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার লাইফে তো এটা মানে ফার্স্ট অভিজ্ঞতা, যে আমি আমার মা বাবার কাছে শুনেছিলাম যে আমরা উত্তরবঙ্গবাসী যে 1968 সালে এরকম বন্যা দেখেছিল তারা, আমি শুনেছিলাম। বাট আজকে আমি এই 2025-এ এসে এটা দেখছি, সত্যি আমি কি বলবো, আমার ভাষা নেই বলার মতো। আমার চোখে জল এসে গেছিল, কারণ ছোট ছোট শিশুরা মায়ের কোলে এত কষ্ট করছে, রাত জেগে বসে থাকছে, শোয়ার জায়গা নেই, জলে ভিজে আছে।
মানে কিছু বলার নেই, আমরা যতটুক পারবো সাহায্য করব সবাই। আর আমি এটাই বলবো, সবাই আসুন, সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, এতটুকুই আশা করছি সবার কাছে, আর কিছু বলার নেই।
আপনারা কিন্তু দেখছেন West Bengal Volunteers Blood Donors অ্যাসোসিয়েশনের যারা মেয়ে সদস্য রয়েছে তারাও কিন্তু আমাদের সাথে রয়েছে। এত রাতেও তারা কিন্তু ত্রাণ পৌঁছানোর জন্য, হাতে হাতে ত্রাণ বিলি করার জন্য আমাদের সাথে রয়েছে। বাসববাবু রয়েছেন, একটু বাসববাবুর কথা শুনে নেব।
দেখুন, এখন পরিস্থিতিটা এমনই যে আমাদের একে অপরের, দেখুন, শহর আর গ্রামের মধ্যে কোনো পার্থক্য নেই। আজকে আমরা প্রত্যেকটা শহরবাসীকে বলবো যে আমাদের যে গ্রামের মানুষ যারা আজ অসহায় হয়ে রয়েছেন, আপনারা সকলে আসুন এবং এই যে আর্তনাদ, এই যে কষ্ট, এইটা আপনারা একবার দেখুন, আপনারা ফিল করুন। আমরা সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আশাবাদী আমাদের যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট এবং আমাদের করিমুল ভাই সামনে রয়েছেন, উনি যেইভাবে কাজ করেন, মানুষের সাথে যেইভাবে মেশেন, একটা কথাই বলবো যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রস্তুত। আমরা শুধু নয়, আমাদের শুধু অর্গানাইজেশন নয়, আপনাদেরও যদি কোনো অর্গানাইজেশন থাকে তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন বা আপনারা ইন্ডিভিজুয়ালি আসুন। আমাদের এই পরিবারদের, এরা সবাই কিন্তু আমাদের নিজেদের পরিবার। এই গ্রামের যারা রয়েছেন তারা কেউ কিন্তু আমাদের থেকে আলাদা কেউ নেই, তো এরা সবাই আমাদের নিজেদের। তো আমি সকলকে আমি অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব যে সমস্ত জলপাইগুড়িবাসী, সমস্ত উত্তরবঙ্গবাসী আজকে এগিয়ে আসুন। একটা কিউআর কোড আমরা সার্কুলেট করেছি, সেই কিউআর কোডে আপনারা যথা মানে সাধ্য আপনার যেইটুকু পারেন আপনারা সাহায্য করুন এবং এই মানুষগুলোর পাশে দাঁড়ান।
একদমই তাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরা পার্সনকে একটু বলবো যে দেখাতে যে কি অবস্থা রয়েছে এখানে। তারা কিন্তু গ্রামের যে লোকগুলো রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সে জায়গায় দাঁড়িয়ে তাদের হাতে একটু কিছু তুলে দেওয়ার জন্য কিন্তু আজ এই এত রাতেও West Bengal Volunteers Blood Donors Group Association কিন্তু আজ এখানে চলে এসেছে। আপনারা সেই দৃশ্য দেখছেন। এই মুখগুলোর দিকে তাকিয়ে দেখুন, একবার তাকিয়ে দেখুন, আপনারাও কিন্তু পিছপা হবেন না, আপনারাও আসবেন এবং আপনারা এসে এখানে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এটাই কিন্তু চায় West Bengal Volunteer Blood Donor Society Association. কেমন আছেন আপনি?
এই তো বন্যায় পড়ে আছি।
কি অবস্থায় আছেন?
অবস্থা খুব খারাপ।
শরীর ঠিক আছে তো?
শরীর জ্বর।
জ্বর চলছে?
জ্বর চলছে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া করতে পারি না ওই জ্বরের জন্য।
সাবধানে থাকবেন।
হুম।
কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়েও, কারণ মানবিকতা একটা আলাদা ধর্ম। সেই মানবিকতার দিক দিয়ে তাকিয়ে না কথা বলতে পারছি না। কাজেই আমি চাচ্ছি যে এই যে West Bengal Volunteer Blood Donor Society, তারা কিন্তু এগিয়ে আসছে, সেরকম আপনারাও এগিয়ে আসুন, আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিন, এটাই মানবিকতা। আর সে জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বন্যাগ্রস্ত মানুষরা রয়েছে তাদের দেখে সত্যি আমরা খুবই বুক থেকে বলছি, আর পারা যাচ্ছে না, আর সহ্য হচ্ছে না। 68-র বন্যা দেখেছিলাম জলপাইগুড়িতে, ঠিক তেমনই একটা ভয়াবহ পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এবারও। এগিয়ে আসুন সবাই, হাতে হাত মিলিয়ে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখান থেকে সেই আজকের কিছু শুকনো খাবার তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে পদ্মশ্রী করিমুল হক মহাশয় কিন্তু রয়েছেন, উনি কিন্তু তুলে দিচ্ছেন, এই খাবার তুলে দিচ্ছেন। West Bengal Volunteer Blood Donor সোসাইটির উদ্যোগে আজ এই খাবার তুলে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনারা সেই দৃশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি সেই ছবি Prime Jalpaiguri-র পর্দায়। হ্যাঁ, কাজেই অনেক রাতেও মানুষের ভিড় একবার দেখুন। এই যে আজকে বন্যাক্লিষ্ট মানুষগুলো রয়েছে না, আপনারা একবার তাকিয়ে দেখুন সেই ভিড়। আমরা দেখছি এই মুহূর্তে হাতে তুলে দেওয়া হচ্ছে, কারণ অনেক রাত হয়েছে, তাই একবারে তুলে দেওয়া হচ্ছে ডিস্ট্রিবিউশন করে দেওয়ার জন্য। আমরা সেই চিত্র কিন্তু দেখাচ্ছি।
আমাদের West Bengal Voluntary Blood Donor সোসাইটির প্রধান উপদেষ্টা পদ্মশ্রী করিমুল হক।
একদমই আপনি তাহলে তুলে দিলেন সবার।
শোনেন, এটা তো কিছু না, এটা ভ্রাতৃত্ববোধের মধ্যে আমরা নিয়ে আসছি সামান্য কিছু জিনিস। আমরা চাচ্ছি এটা আরও যদি কিছু আমরা সংগ্রহ করতে পারি, আমরা আগামীতে আরও আসতেছি। সবচেয়ে বড় জিনিস, সবাই ভাত খায়, সবাই মাছ মাংস খায়, কিন্তু এটা আমাদের মিলন মেলা যেরকম, আমরা যেন শহর গ্রাম পরিচিতিটা, পরিবেশটা আমরা দেখতে চাচ্ছি যে আমরা ভ্রাতৃত্বের মধ্যে থাকি। গ্রামের বেশ কিছু মানুষ অসহায় আছে, সচ্ছল মানুষ শহরেই থাকে। তা আগামীতে আমরা আরও কিছু দেওয়ার জন্য সেই চিন্তাধারা করতেছি। আজকে যেরকম বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, এবং উত্তরবঙ্গে বন্যা পীড়িতরা শুধু এখানে নয়, যেরকম নাগরাকাটা, এদিকে বানারহাট, বিভিন্ন জায়গায় কিন্তু সবাই জানে, টিভি চ্যানেলে বা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছে, সব জায়গায় যেতে হবে। তো পরিস্থিতিগুলো আমরা দেখে যেটা যেরকম সেটা সেরকম আমরা
একদম সেভাবে এগিয়ে যাব। একদমই ঠিক। আমি যেমন
আর আমি বলবো, কোনো সংস্থা যদি থাকে এরকম মেডিকেল ক্যাম্প এখানে বসাইতে পারে একটা এমার্জেন্সিভাবে, সেই মেডিকেল ক্যাম্প শিলিগুড়ি বা জলপাইগুড়ি যে কোনো নার্সিংহোম, যে কোনো প্রাইভেট সংস্থা হোক, সরকারি হোক, ওনারা আসে এখানকার একবার চেক আপ করিয়ে গেলে খুব ভালো হবে।
হ্যাঁ, কারণ আমরা এই মুহূর্তেই শুনলাম একজনের শরীরে একটু জ্বর আছে, কারোর শরীরে মাথা ব্যথা আছে।
হ্যাঁ, খুব অসুস্থ। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সত্যি আপনি ভালো কথা বললেন।
একটা মেডিকেল ক্যাম্পের খুব প্রয়োজন এখানে। এখানে আসে মেডিকেল ক্যাম্পগুলো করুক, অনেক সংস্থা আসে করে, ওরা জায়গা পাচ্ছে না। আমি বলবো ক্রান্তি ব্লকের মধ্যে পুরান চাংমারি অর্থাৎ সাহেব বাড়িতে এখানে এসে মেডিকেল ক্যাম্পটা করতে পারে।
তাহলে আপনারা শুনলেন, আপনারা আসুন, এগিয়ে আসুন। যারা মেডিকেল ক্যাম্প করতে ইচ্ছুক আপনারা এখানে এগিয়ে আসুন এবং মানুষের এই আর্ত মানুষগুলোর সেবায় নিয়োজিত হন। নিজেকে নিজেকে ধন্য মনে করবেন। হ্যাঁ, নিজেকে ধন্য মনে করবেন, কারণ আমার ঠিক পিছনে যারা দাঁড়িয়ে আছে না, আমি একবার বলবো তাদের এই করুণ মুখগুলো দেখাতে, যে বাচ্চা, যে বৃদ্ধ, বয়স্ক মানুষ সব দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু আজকে এই বন্যাক্লিষ্ট, হ্যাঁ, এই বন্যায় তাদের ঘর বাড়ি গেছে, তারা কিন্তু উঠে এসেছে বাঁধের ওপরে। আর সেইখানেই কিন্তু আজ গ্রাউন্ড জিরোতে পৌঁছেছে Prime Jalpaiguri. সেখানে আজ West Bengal volunteer blood donor society কিন্তু ত্রাণ নিয়ে এসেছে এবং তাদের সাথে রয়েছেন করিমুল হক মহাশয়। এবং পদ্মশ্রী করিমুল হক মহাশয় কিন্তু একটা বার্তা রাখলেন আপনাদের সামনে, যদি আপনারা মনে করেন অনেক স্বাস্থ্যকেন্দ্র আছেন, অনেক বড় বড় নার্সিংহোম আছেন, আপনারা পারেন না একবারের জন্য এসে এদের শরীর পরীক্ষা করতে, আপনারা আসুন, প্লিজ অনুরোধ, আপনারা আসুন, এখানে এসে এদের শরীর স্বাস্থ্য পরীক্ষা করে যাবতীয় মেডিসিন দিন। আপনাদের বুকে সেটাই কিন্তু হবে সবচেয়ে বড় প্রাপ্তি। আপনারা দেখছেন বাসববাবুর কোলে এই ছোট্ট বাচ্চাটি, এই ছোট্ট শিশুটি, এ কিন্তু কিচ্ছু বুঝছে না, বাবা মার সাথে হাত ধরে আজকে রয়েছে সে এই ক্যাম্পে, মানে বাঁধের ওপরে একটু আশ্রয়ে, এও আশ্রয় নিয়েছে সেই বাঁধের ওপরে। কষ্ট কি আপনার হচ্ছে না? আপনারা এগিয়ে আসতে পারছেন না? আসুন, আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা সবাই মিলে এগিয়ে আসুন। আর পদ্মশ্রী করিমুল হক যেটা বললেন না, মশারির খুব প্রয়োজন, কারণ ডেঙ্গু চলছে। মশারি যদি পারেন কেউ বিলি করুন, সাথে খাদ্য সামগ্রী তো অবশ্যই।